আলিপুর আবহাওয়া দফতরের শেষ পাওয়া খবর অনুযায়ী পুরী থেকে চারশো পনেরো কিলোমিটার দূরে অবস্থান করছে জাওয়াদ। আগামীকাল দুপুরে এটি পুরী সমুদ্রে এসে পৌঁছাবে। তার আগেই ঘূর্ণিঝড় নিজের শক্তি হারিয়ে ফেলবে, ফলে ল্যান্ডফল হওয়ার কোনো সুযোগ নেই। তবে হাওয়া অফিস জানাচ্ছে, শক্তি হারিয়ে গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে জাওয়াদ। তার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। ঝড় সেভাবে না হলেও বৃষ্টিপাতের আশঙ্কা থাকছেই। আজকাল তো বটেই, সোমবারও বৃষ্টির আশঙ্কা। সর্বশেষ আপডেট, পুরী থেকে চারশো তিরিশ কিলোমিটার দূরে রয়েছে ঘূর্ণিঝড় জাওয়াদ। দক্ষিণ চব্বিশ পরগনার আকাশ আজ শনিবার সকাল থেকেই মেঘলা, সঙ্গে ঝিরঝিরে বৃষ্টি। শীতের অনুভব কমছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়া পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস। আজ থেকে সুন্দরবনের উপকূলের নিচু এলাকার বাসিন্দাদের সরিয়ে নিয়ে আসবে প্রশাসন। জাওয়াদের সঙ্গে জোট বেঁধেছে ভরা কোটাল। শুক্রবার শনিবার অমাবস্যার প্রভাবে ভরা কোটাল নদীতে। শনিবার সন্ধ্যের পর থেকে ঝড়ের গতিবেগ বাড়বে। বাংলার উপকূলে ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে। কোটাল ঝড়ের জোড়া আক্রমণে বিপন্ন হতে পারে বাঁধ। ফলে সুন্দরবন, পূর্ব মেদিনীপুর নিয়ে বাড়তি দুশ্চিন্তা কিন্তু রয়েই যাচ্ছে। এই পরিস্থিতিতে ঘূর্ণিঝড় জাওয়াদ মোকাবিলায় আটঘাট বেঁধে ময়দানে নেমেছে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। এক নজরে রইল পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের জাওয়াদ প্রস্তুতি। জেলা জুড়ে বাষট্টি থেকে তেষট্টিটা cyclone শেল্টার তৈরি করা হয়েছে। জরুরি পরিস্থিতিতে কয়েক ঘন্টার মধ্যে যাতে এক লক্ষ লোককে cyclone শেল্টারে সরিয়ে আনা যায় সেই ব্যবস্থা করা হয়েছে। আলমপুর, চাঁদপুরের মতো নিচু জায়গাগুলো থেকে ইতিমধ্যে পাঁচ হাজার পাঁচশো থেকে ছ হাজার লোককে সরানো হয়েছে। নিচু এলাকাগুলি থেকে আরও লোক সরানোর কাজ চলছে। শুক্রবারই সমুদ্র থেকে সব নৌকো ফিরিয়ে আনা হয়েছে। কোথাও কোথাও নৌকো রয়ে গিয়েছে কিনা তা নিশ্চিত করতে আকাশপথে পরিদর্শন চলছে। প্রশাসনের তরফে মৎস্যজীবীদের শুক্রবার পর্যন্ত সমুদ্র যেতে বারণ করা হয়েছে। জেলায় এখনো পর্যন্ত এনডিআরএফ টিম ও একটি এসডিআরএফ টিম মোতায়েন করা হয়েছে। দীঘা, শঙ্করপুর, তাজপুরে বহু পর্যটক রয়েছেন, তাদের সতর্ক করতে মাইকিং চলছে। কোনো পর্যটক যাতে কোনো রকম অ্যাডভেঞ্চার করতে সমুদ্রে না নামতে পারেন তা নিশ্চিত করতে পুলিশের পাশাপাশি রয়েছে সমুদ্র সৈকতে মোতায়েন করা জিএমজি টিমও। Bureau report, N B T V.